নমস্কার বন্ধুরা, Trina Chakraborty's vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে ব্লগটি নিয়ে এলাম সেটা কিন্তু খুব প্রয়োজনীয় একটি ব্লগ। আশা করছি তোমাদের সবার এই ব্লগটি খুব কাজে আসবে। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার করে সকল বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কিন্তু দেখতে সাহায্য করো। চুল পড়ার সমস্যা আজকের দিনে বিরাট বড় একটা সমস্যা। অনেকেরই কিন্তু এই সমস্যাটি আছে যে চুলটি বাড়ে না বা টাক পড়ে যাচ্ছে বা চুলটা কিন্তু প্রচুর পড়ে যাচ্ছে। তো আমাকে কিন্তু তোমরা অনেকেই এই প্রশ্নটা করো যে আমি আমার মেয়ের চুলের যত্ন কিভাবে করি আর ওর এত লম্বা চুল রাখবার জন্য কি কি ব্যবহার করি, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কি কি ব্যবহার করি, কতটা পরিমাণে দিই, সব কিন্তু এই ভিডিওতে রয়েছে। তোমরা যারা জানো আমার মেয়ের চুলে আমরা কি ব্যবহার করি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি ভালো করে দেখতে থাকো। আমি কিন্তু কতটা পরিমাণে কিভাবে ব্যবহার করছি সবটাই কিন্তু এই ভিডিওতে আজকে দেখাবো। তোমরা যারা এই দীর্ঘদিন এই সমস্যায় ভুগছো তারা আজকের এই ভিডিওটি দেখে আশা করছি খুব উপকার হবে তাদের। এবং আমি কিন্তু তোমাদেরকে বলতে পারি এইভাবে যদি তোমরা নিজেদের যত্ন করো তাহলে অনেকটাই তোমাদের কিন্তু হেল্প হবে। তো চলো আমি তাহলে তোমাদের দেখাই আমি কি কি ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি। অবশ্যই কিন্তু এইভাবে ব্যবহারটা করলে পরে তোমাদের চুলের অনেকটাই বাড়বৃদ্ধি হবে। চলো দেখে নেওয়া যাক এবার কিভাবে কি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আমলকি, সেখানে তোমরা চার পাঁচটাও নিতে পারো। তিন চারটে মতো জবা ফুল নিয়েছি। অবশ্যই যে পরিমাণ তেল নেবে সেরকম আন্দাজে নিও। আমি যে পরিমাণ তেলটা নিয়েছি সেই আন্দাজে এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। তিনটে জবা পাতা নিয়েছি, আর কিছুটা দূর্বা নিয়েছি, আর নিয়েছি ছোট ছোট তিন চারটে পেঁয়াজ। মনে রাখবে বন্ধুরা, এই তিন চারটে পেঁয়াজ কিন্তু যেটা নিবে সেটা অবশ্যই এরকম ছোট ছোট পেঁয়াজ হতে হয়। কেউ এই ছোট পেঁয়াজকে ধানি পেঁয়াজ বলে, কেউ ছাঁচি পেঁয়াজ বলে। বড় সাইজের পেঁয়াজ নিলে কিন্তু হবে না। তারপর নিয়েছি কিছুটা মেথি। এই মেথিটা অবশ্যই দু ঘন্টা জলে ভিজিয়ে রাখবে, সারা রাতও জলে ভিজিয়ে রাখতে পারো। তারপর নিয়েছি কারি পাতা কিছুটা। এখানে আমার ছোট ছোট তিনটে ডাল আছে। আর নিয়েছি এখানে অ্যালোভেরা। আমার গাছে অ্যালোভেরা ছিল, যাদের নেই তারা দোকান থেকে কিনেও অ্যালোভেরা ইউজ করতে পারো। আর নিয়েছি এক টুকরো আদা। অবশ্যই যাদের খুশকির সমস্যা আছে তারা এই মেথি আদা এগুলো ব্যবহার করো। আর নিয়েছি কিছুটা কালো জিরে।
আমি এখানে ব্যবহার করব কিছুটা বাদাম তেল। আমি এই বাদাম তেলটা নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের বাদাম তেল নিতে পারো। সেক্ষেত্রে বলবো একটু ভালো নামি বাদাম তেলই নিও। আর নিয়েছি এখানে শালিমার কোকোনাট অয়েল। মনে রাখবে এই ধরনের কোকোনাট অয়েলই কিন্তু নিতে হবে যেটা শীতকালে জমে, ননস্টিকি হেয়ার অয়েল নিলে কিন্তু হবে না। আর যাদের ঠান্ডা লাগার সমস্যা আছে তারা মেথিটা স্কিপ করে যাবে। এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস আমার থালায় আছে প্রত্যেকটাই কিন্তু প্রচন্ড উপকারী, কোনোটাই তোমার চুলের কোনো রকম ক্ষতি করবে না। এইবার এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমি ধীরে ধীরে নিয়ে নেব। মিক্সিতে এরকম জবা ফুলের পাপড়ি এবং আদার টুকরো, তারপর নেব ছোট ছোট যে পেঁয়াজগুলো নিয়েছি সেগুলো, তারপর নেব কিছুটা কালো জিরে, তারপর নেব আমলকির টুকরোগুলো, আর অ্যালোভেরার যে ভেতরে পাল্পটা বার করে নেব, আর কিছুটা যেটা দূর্ব নিয়েছি সেই দূর্বা, আর কারি পাতা, আর মেথিটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই মেথিটা। কম করে দু ঘন্টা মেথি ভেজাতেই হবে। এগুলোকে পুরো মিক্সিতে আমি পেস্ট করে ঠিক এরকম একটা পেস্ট করেছি। একটু জল দিয়ে নিতে পারো, কিন্তু পেস্টটা বেশি পাতলা করবে না। এইবার কড়াইতে নারকোল তেলের মধ্যে বাদাম তেলটা দিয়ে সেই তেলটাকে একটু গরম হতে দেবে। সে গরম হয়ে গেলে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে প্রায় সাত থেকে দশ মিনিট ফোটাবে। ফোটালে দেখবে তেলটা অনেকটা কমে যাবে। তারপর পুরো তেলটাকে একদম ঠান্ডা হতে দেবে। দেওয়ার পরে তেলটাকে একটা কন্টেনারের মধ্যে ছেঁকে নেবে। তেলটা এরকম দেখতে হবে, সেটাকে কিন্তু অবশ্যই রেখে দেবে। এটাই সারা সপ্তাহ সারা মাস ধরে ব্যবহার করতে পারো। এই তেলটি এক বছরও খারাপ হবে না। এটাকে অবশ্যই কিন্তু সপ্তাহে তিন দিন কম করে ব্যবহার করবে। আগের দিন রাত্রে মাথায় দেবে এবং পরের দিন সকালে শ্যাম্পু করে নেবে। যদি কারোর সময় না থাকে বা বেশি ঠান্ডা লাগার ধাত থাকে তাহলে অবশ্যই কিন্তু দু ঘন্টা আগে শ্যাম্পু করার দু ঘন্টা থেকে তিন ঘন্টা আগে এটা ব্যবহার করে নিয়ে তারপর শ্যাম্পুটা করবে। এইভাবে ব্যবহার যদি করো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবে এবং স্কাল্পে কোনো রকম অ্যালার্জি থাকলে সেটা থেকেও কিন্তু অনেকটা উপশম হবে এবং রাতে ঘুমটাও কিন্তু খুব ভালো হবে। তাহলে তোমরা দেখে নিলে এরকম লম্বা চুলের আমার মেয়ের রহস্যটা কি। তোমরা যারা অনেক দিন ধরে আমাকে এই প্রশ্নটা করছিলে, আজকে কিন্তু এই ভিডিওটা দেখে তারা অবশ্যই খুব আনন্দ পাবে। আজকের মতো এই অবধি, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে এলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর অবশ্যই কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট এগুলো করতে ভুলো না। তোমাদের শেয়ার করলে কিন্তু একটা অন্য কোনো মানুষও এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। তাহলে আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।